হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। দর্শন বিভাগ প্রথম পুনর্মিলনী অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। প্রিয় দার্শনিক বৃন্দ, আমরা ইতিমধ্যে জেনেছি আমাদের বহুল কাঙ্ক্ষিত প্রথম পুনর্মিলনী অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। উক্ত প্রোগ্রামে যোগদান করতে আপনাদেরকে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। অনলাইনে রেজিস্ট্রেশন করবেন কিভাবে সেটা আপনাদেরকে দেখাতেই আজকের এই ভিডিওটি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা অনলাইনে রেজিস্ট্রেশন করবেন। সর্বপ্রথম আপনাদের যে কোনো একটি ব্রাউজার থেকে, সেটা কম্পিউটার অথবা মোবাইলের যে কোনো একটি ব্রাউজার থেকে আমাদের যে সাইট লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কটিতে প্রবেশ করতে হবে। আপনারা সরাসরি সেই সাইটটিতে প্রবেশ করতে পারেন অথবা সার্চ বারে গিয়ে আপনারা টাইপ করুন ফিলোসফি এএসসি ডট কম। এইটাতে প্রবেশ করার সাথে সাথে আপনারা একটি হোম পেজ লক্ষ্য করতে পারবেন। হোম পেজটিতে আপনি পেয়ে যাবেন দর্শন বিভাগ অ্যালামনাই অ্যাসোসিয়েশন প্রথম পুনর্মিলনী দুই হাজার চব্বিশ। সেখানে গিয়ে আপনার রেজিস্টার নাও করতে হবে। আপনি দেখতে পাবেন এরকম একটি পেজ রয়েছে। আপনি সেখানে দেখতে পাবেন যে দুইটি নাম্বার রয়েছে, যেখানে আপনারা বিকাশ এবং নগদের মাধ্যমে টাকা সেন্ড মানি করে দিতে পারবেন। আপনার যে টাকার পরিমাণ সেটা সেটা আপনারা অবশ্যই সেন্ড মানি করে আপনারা দেবেন। তারপরে আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে, আপনারা যদি করতে না পান, কোথাও বিড়ম্বনা হন, তাহলে আপনারা এখানে যে নাম্বারটা রয়েছে সেখানে আপনারা যোগাযোগ করবেন। ফর্ম পূরণ করতে যে স্টার চিহ্ন যেগুলোতে রয়েছে সেগুলোতে অবশ্যই আপনারা পূরণ করতে হবে এবং বিকাশ নাম্বার যে ট্রানজ্যাকশনের যে নম্বরটি রয়েছে সেটি অবশ্যই পূরণ করবেন। উপহার এবং আপ্যায়ন তালিকা এখানে আপনারা দেখতে পারবেন কি কি রয়েছে। চলুন আমরা তাহলে একটি আবেদন ফর্ম পূরণ করার মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। বাংলায় নাম পূরণ করবেন, যেমন A S M Niamul Hasan Badhon, ইংলিশে তারপরে আপনার নামটি, যার যা নাম আপনারা দিয়ে দেবেন, A S M Niamul Hasan Badhon. জি, তারপর আমরা চলে যাব আমাদের স্থায়ী ঠিকানায়। যার যা স্থায়ী ঠিকানা সেটা আপনারা দেবেন। এখানে বাংলা লিখলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ এটা আমাদের সুভিনিয়রে চলে যাবে। জি, আমরা দিয়ে দিয়েছি। তারপরে আমরা চলে যাব আমাদের শিক্ষাবর্ষ বা ব্যাচ। আমরা কোন শিক্ষাবর্ষের এবং আমাদের যার যা ব্যাচ, শিক্ষাবর্ষ, সেশন সেটা আমরা এখানে দিয়ে দেব। আমি এখানে দিয়ে দিলাম বিশ একুশ শিক্ষাবর্ষ। তারপরে রয়েছে প্রাপ্ত ডিগ্রি, আমি কি পাশ করেছি বা কি পড়ছি, অনার্স না মাস্টার্স, নাকি আমি অনার্স পড়েছি শুধু, নাকি মাস্টার্স করেছি শুধু, নাকি আমি অনার্স মাস্টার্স দুটি করেছি, সেটা আমি এখানে পূরণ করব। যদি অনার্স ও মাস্টার্স দুটি পূরণ করে থাকি তাহলে আমি আমার শিক্ষাবর্ষ সবসময় অনার্সের শিক্ষাবর্ষটাই এখানে দিয়ে দিব। তারপরে রয়েছে পদবি সহ বর্তমান কর্মস্থল। আপনি স্টুডেন্ট হলে অবশ্যই স্টুডেন্ট পূরণ করবেন। তারপর আপনার মোবাইল নম্বরটা দেবেন। আপনি যদি কর্মস্থল আপনার যে কোনো জব করে থাকেন তাহলে আপনি জবটা দিয়ে দেবেন। মোবাইলটা দেওয়ার পরে আপনাকে ইমেইল চাবে। এখানে বাধ্যতামূলক নয়, কারণ স্টার চিহ্নগুলো অবশ্যই বাধ্যতামূলক। ইমেইল আপনি দিলে দিতে পারেন, আপনার থাকলে আপনি অবশ্যই দেবেন। তারপরে রয়েছে ক্যাটাগরি। আপনি ক্যাটাগরি সিলেক্ট করবেন, আপনি কি ক্যাটাগরির মধ্যে পড়ছেন, আপনি বর্তমান শিক্ষার্থী নাকি প্রাক্তন শিক্ষার্থী, এটা আপনি পূরণ করবেন। তারপর আপনার রক্তের গ্রুপটা আপনি নির্ণয় করবেন। তারপরে আপনি যেটা দেখতে পাচ্ছেন টি শার্ট, আপনার অনুষ্ঠানে যে আপনি টি শার্টটি পাবেন সেটি অবশ্যই আপনার সাইজ অনুসারে পূরণ করবেন যাতে ভুল না হয়, যার কারণে আপনার টি শার্টের সাইজটা পূরণ করতে হবে। আপনার স্পাউস মানে হচ্ছে আপনার পত্নী, আপনার যদি ওয়াইফ থাকে তাহলে আপনার স্পাউসের জন্য যে সেটা আপনার পূরণ করতে হবে। যদি স্পাউস হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তার চার্জ আপনারা উপরে দেখতে পাচ্ছেন স্পাউসের জন্য এক হাজার টাকা ধরা আছে, তাহলে সেটা হবে। যদি না থাকে তাহলে সেটা পূরণ করার কোনো দরকার নেই। সন্তান যদি থেকে থাকে পাঁচ বছরের নিচে তাহলে সেটা উল্লেখ করতে হবে। সন্তান যদি পাঁচ বছরের উপরে হয় সেটাও আপনাকে উল্লেখ করতে হবে। পাঁচ থেকে দশ বছরের পর্যন্ত আমরা এখানে কাউন্ট করব। সেক্ষেত্রে তা আপনাকে পাঁচশো টাকা পাঁচ থেকে দশ বছরের শিশুর জন্য। আর যদি গেস্ট থাকে তাহলে গেস্টের জন্য অবশ্যই এক হাজার টাকা, দুইটা গেস্ট হলে দুই হাজার টাকা যোগ হবে। আপনার যতগুলো গেস্ট হচ্ছে এবং আপনার যতগুলো সন্তান হচ্ছে বা স্ত্রী হচ্ছে সব মিলে আপনার এখানে মোট রেজিস্ট্রেশন ফি কাউন্ট করবে উপরের তালিকা অনুযায়ী। সুতরাং আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে বিকাশ নাম্বারে আপনি যে টাকাটা পাঠাচ্ছেন এখানে আপনার কতজন সংখ্যা হচ্ছে এবং কত পরিমাণ চাঁদা হচ্ছে সেটার উপরে আপনি বিকাশে সেন্ড মানি করবেন উক্ত দুই নাম্বারে, বিকাশ অথবা একটা নাম্বারে নগদ আছে এবং দুটো নাম্বারে বিকাশ রয়েছে। এবং বিকাশ করার সাথে সাথে বা নগদ করার সাথে সাথে আপনাদের যে মেসেজ যাবে সেখানে একটা ট্রানজ্যাকশন আইডি, ট্রানজ্যাকশন নং আপনার ওখানে মেসেজ যাবে। আমি আবারও বলছি, আপনারা যেখান থেকে বিকাশ করবেন, বিকাশ করার সাথে সাথে আপনার কাছে একটি ফিরতি মেসেজ যাবে যেখানে একটা বিকাশ ট্রানজ্যাকশন নং থাকবে। পাশাপাশি যে নাম্বার থেকে আপনি বিকাশ করলেন অথবা নগদ করলেন সেই নাম্বারটা অবশ্যই এখানে আপনার প্রদান করতে হবে।
তাহলে আমরা বুঝতে পারবো, ফাইন্ড আউট করতে পারবো আপনি সঠিকভাবে আমাদেরকে টাকা দিয়েছেন এবং সঠিকভাবে টোকেনটা আপনি আমাদের মাধ্যমে দিয়েছেন। যে তারপরে দেখতে পাচ্ছেন ছবি আপলোড করতে হবে। আপনার যেখানে ছবি আছে আপনি সেখান থেকে ছবিটা নিয়ে এসে এখানে দিয়ে দেবেন। কম্পিউটার হলে কম্পিউটারে, মোবাইল হলে মোবাইলে। তারপর আমরা সাবমিট করে দেব। আমরা সমস্ত কিছু একবার ট্রায়াল দিয়ে দেখবো সমস্ত ঠিক আছে কিনা, চেক করে দেখবো সমস্ত কিছু ঠিক আছে কিনা। দেখার পরে আমরা সাবমিট করে দিব। দেখুন আমি এখানে সাবমিট করে দেওয়ার সাথে সাথে আমাদেরকে আমাকে অভিনন্দন জানালো এবং আপনার কাছে একটি ভেরিফিকেশন পেমেন্ট যে ভেরিফিকেশন জমা হয়েছে সেটার একটা মেসেজ যাবে। সেই মেসেজটি আপনার যে যোগাযোগের নাম্বার সেই যোগাযোগের নাম্বারে মেসেজটি চলে যাবে। মেসেজ যাওয়ার সাথে সাথে আপনাকে আবারও আগের জায়গায় ফিরে আসতে হবে। আসার পরে রেজিস্ট্রেশন নাও করার পরে আপনি দেখতে পাবেন ডান সাইডে এন্ট্রি পাস ডাউনলোড করুন। এখানে যাওয়ার সাথে সাথেই আপনি দেখতে পাবেন আপনার সাথে যে যোগাযোগের নাম্বারটা ছিল সেখানে একটা মেসেজ চলে গেছে ভেরিফিকেশনের জন্য, সেখানে একটা রেজিস্ট্রেশন নং চলে গিয়েছে। প্রিয় দর্শকগণ, এই রেজিস্ট্রেশন নং এবং যেই নাম্বারে আপনার মেসেজ গেছে সেই নাম্বারটা এখানে দিয়ে আপনার ডাউনলোড করতে হবে আপনার ভিজিটিং কার্ড। খুব ইজি প্রসেস। আপনি জাস্ট আপনার রেজিস্ট্রেশন নং এবং যে নাম্বারে মেসেজটা গিয়েছে সেই রেজিস্ট্রেশন নং এবং ফোন নাম্বারটা দিয়ে আপনি ডাউনলোড বাটনে চাপার সাথে সাথেই দেখতে পাবেন আপনার ভিজিটিং কার্ড ডাউনলোড হয়ে গিয়েছে। তবে আর দেরি নয়, খুব দ্রুত সময়ের মধ্যে ইজি প্রসেসে আপনারা ছড়িয়ে দিন নিজে নিজে এবং নিজের বন্ধুদের সাথে শেয়ার করে ছড়িয়ে দিন কিভাবে আপনি এখানে রেজিস্ট্রেশন করবেন এবং যোগ দেবেন আমাদের সাথে প্রথম পুনর্মিলনী অনুষ্ঠানে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।